রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এখন সকালবেলা আমি স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর মাঘ মাস যেহেতু, সে কারণে অনেক তাড়াতাড়ি স্নান করতে হয়। সে কারণে আমি অনেক ভোরেই স্নান করি, কিন্তু আমার গোপাল সোনাদের অত ভোরে জাগায় না, কারণ গোপাল সোনারা ছোট আর শীতকাল যেহেতু তাদের কষ্ট হবে। এ কারণে আমার শ্রী গুরুদেবও আমাকে বলেছে শীতকালে কখনোই গোপাল সোনাদের ভোরবেলা জাগাবি না। তাই আমি সেই কারণে আমি স্নান সারার পর একটু মালা জপ করে নিই, তারপরে আমি ঠাকুর ঘরে আসি, আমার রাধা দামোদরকে জাগাই, গোপাল সোনাদেরকে জাগিয়ে পুজো অর্চনা সব কিছু করে নিই। আর অন্য মাসে আগে গোবিন্দকে পুজো অর্চনা সব কিছু করে নিই, তারপরে আমি মালা জপ করি। অল্প মালা জপ করে নিয়ে আবার রান্নাবান্না সব কিছু করে নিই। আর সামনে একাদশী ব্রত, সে কারণে এই একাদশী ব্রত বিষয়ে কিছু কথা তোমাদেরকে বলবো। আর সামনেই যে একাদশী ব্রত, সেই একাদশী ব্রতের নাম হলো শ্রী ষটতিলা একাদশী। আর এই একাদশী ব্রত আমরা পালন করব 11ই মাঘ 25শে জানুয়ারি শনিবার, শ্রী ষটতিলা একাদশী ব্রত। আর তোমরা সকলেই এই একাদশী ব্রত পালন করো। আর অবশ্যই পরের দিন সময় মতো পালন করে নেবে, কারণ আমরা যদি সময় মতো পালনটা না করতে পারি তাহলে শাস্ত্রে বলেছে অনেক অপরাধ হয়ে যাবে, আমাদের একাদশী ব্রত করা মূল্যহীন হয়ে যাবে। সে কারণে সময় মতো পরদিন একাদশী ব্রতর পালন করতে হবে। আর পরদিন পালন 12ই মাঘ রবিবার দিবা 6টা 25 মিনিট থেকে 9:30টার মধ্যে পালন করতে হবে। এক কথায় সূর্য উদয়ের পর থেকে আমরা 9:30টার মধ্যে পালন করে নেব। আর শ্রী ষটতিলা একাদশী মাহাত্ম্য কথা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমার পরের ভিডিওতে। এখন দেখো আমার পুজো হয়ে গেছে, কিন্তু বাল্যসেবা এখনও হয়নি। এখন আমি পুজো করে নিয়ে একটু আমার গিরিরাজের জন্য একটা মালা গেঁথে নিলাম, কারণ অনেক দিন ধরে মালা গেঁথে পরানো হয়নি, কারণ ফুল পাওয়া যায় না সেই কারণে। আর এখন দেখো এই ফুলের মালা গেঁথে আমার গিরিরাজকে পরিয়ে দিলাম। এখন দেখো আমি সকালে বাল্যসেবা দিয়ে দিলাম। আজকে আমার গোপাল সোনাদের ছানা দিয়ে বাল্যসেবা দিয়েছি। আর আমার গিরিরাজকে যে মালা গেঁথে পরালাম, আর ওই ফুলের নাম গৌর নিতাই ফুল। আর ওই ফুল দিয়ে মালা গেঁথে আমার গিরিরাজকে পরিয়ে দিলাম। আর এই ফুলগুলো ওই মামিটা দিয়ে গেছে, যে মামি প্রতিদিন আমাদের বাড়িতে আসে। ওদের এই গৌরনিতাই ফুলের গাছ আছে, সেই কারণে অনেক ফুল হয়েছিল, তাই দিয়ে গেছে। আমিও সেই কারণে আমার গিরিরাজকে একটা মালা গেঁথে পরালাম। গোবিন্দের সেবা করতে সত্যি খুবই ভালো লাগে, তবে মালা গেঁথে পরানোর সেবাটা একদমই একটু অন্য রকমের। নিজের হাতে মালা গেঁথে গোবিন্দকে পরানোর আনন্দ একদমই আলাদা। আমার তো খুবই ভালো লাগে। আর যতই গোবিন্দকে সাজাই না কেন, যখনই ফুলের মালা গেঁথে পরানো হয় তখনই যেন গোবিন্দের রূপটা আরও বেড়ে যায়। ফুলের মালার যে সৌন্দর্য, তার সাথে আর কোনো কিছুরই তুলনা হয় না। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো। আর গীতাদি, তুমি এক ভিডিওতে আমাকে বলেছিলে মহাপ্রসাদ গ্রহণ করার মন্ত্রটা যেন আমি একটু বলি। আজ তোমাদেরকে বলবো মহাপ্রসাদ নেওয়ার মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে, স্বল্প পুণ্য বতানো রাজন বিশ্বাস নৈব জয়তে। অর্থাৎ হে রাজন, স্বল্প পুণ্যবান মানুষের রাধা গোবিন্দের ঠাকুরের মহাপ্রসাদে, হরিনামে এবং বৈষ্ণবে বিশ্বাস জাত হয় না। শরীর অবিদ্যা জাল, জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহ্বা জয়, সব প্রসাদ অন্ন দিলা ভাই, সেই অন্নামৃত পাও, রাধা কৃষ্ণ গুণগাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। এখন তোমাদের বলবো মহাপ্রসাদ গ্রহণের কি ফল। ভক্তগণ ঠাকুরকে ভোগ অর্পণ করে প্রসাদ গ্রহণ করেন এবং সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে যান। কিন্তু যাহারা ঠাকুরকে না দিয়ে কেবলমাত্র নিজের তুষ্টির জন্য যাহা কিছু আহার করে, সব পাপ আহার করে এবং দিন দিন তার পাপ বাড়তে থাকে। সুতরাং প্রসাদী খাদ্য ছাড়া না কাউকে দেওয়া বা গ্রহণ করা উচিত নয়। মহাপ্রসাদ কাকে বলে? কৃষ্ণের উচ্ছিষ্ট হয় মহাপ্রসাদ নাম, ভক্ত শেষ হইলে মহামহা প্রসাদাখ্যান।
আর শ্রীমদ্ ভাগবতে আছে, এই মহাপ্রসাদ গ্রহণ করে এক দাসীপুত্র শ্রী নারদমুনি হয়েছিল। এই মহাপ্রসাদের এত গুণ। এবং বেদে আছে আহার শুদ্ধ সত্য শুদ্ধি, অর্থাৎ যে শুদ্ধ প্রসাদ গ্রহণ করবে তার চেতনাও সর্বদা শুদ্ধ থাকবে, অর্থাৎ ক্রোধ হিংসা সে করবে না। বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মন হলে নয় কৃষ্ণর স্মরণ। মহাপ্রভুর আদেশ, অভক্তের হাতে বানানো খাদ্য খেলে মন মলিন হবে এবং কৃষ্ণ স্মরণ ভক্তি হবে না। তাই যা কিছু শুদ্ধ আহার করবেন ঠাকুরকে তুলসীপত্র সহ অর্পণ করে তারপরে পাবেন। বাইরে কোথাও অপ্রসাদী শুদ্ধ খাদ্য ভোজন করতে হলে সাধক প্রসাদী তুলসী সঙ্গে রাখবেন। খাদ্যের সাথে প্রসাদী তুলসী যোগ করে বাইরে ভোজন করা যায়। সম্বন্ধ রক্ষার জন্য বিবাহ, শ্রাদ্ধ, অন্নপ্রাশন আদি উৎসবে গেলেও ভক্তদের কুখাদ্য খাওয়া উচিত নয়। শ্রী মহাপ্রভু আমাদের আদেশ দিয়েছেন, জিহ্বার লালসে জয় ইতি উতি ধায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। সে কারণে কৃষ্ণ ভজন করতে হলে আমাদের আহার শুদ্ধি করতে হবে, আমাদের লোভটাকে সংবরণ করতে হবে। আমরা যা কিছু শুদ্ধ আহার করব সব কিছুই ঠাকুরকে অর্পণ করেই খেতে হবে। আমরা অনেক কিছু ভোজন করব আর ঠাকুরকে বাতাসা, নকুলদানা ভোগ লাগানো কি উচিত? কখনোই নয়। তাই ভক্তগণ সকাল, দুপুর ও রাত্রে যা কিছু শুদ্ধ ভোজন করবেন, প্রথমে নিজ ঠাকুরকে একটি মানুষের পরিমাণে মন্ত্রের সাথে ভোগ নিবেদন করে তারপর প্রসাদ পাবেন। সুন্দরভাবে নিবেদিত প্রসাদ গ্রহণ করলে তার জন্ম জন্মান্তরের অজ্ঞানতা দূর হয়ে যায়। এ কারণে আমাদের সকলেরই প্রসাদ গ্রহণ করা উচিত। এ মহাপ্রসাদের অনেক মহিমা। এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না, দুপুরে অন্নভোগ সব কিছুই হয়ে গেছে। তারপরে ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিলাম। আর তোমাদেরকে তো দেখালাম আমি কি দিয়ে ঠাকুরের কাঁসা পিতলের বাসনগুলো মাজি। আমি যখনই ঠাকুরের কাঁসা পিতলের বাসন মাজি তখনই আমি একটা কাঁসার দোকানে পাওয়া যায় একটা পাউডার, পীতাম্বরী পাউডার, সে পাউডারটা দিয়েই আমি ঠাকুরের বাসনগুলো মাজি। ওই পীতাম্বরী পাউডার দিয়ে বাসন মাজলে বাসনগুলো খুবই পরিষ্কার হয়, তোমাদেরকে তো দেখালাম। আর ঠাকুরের বাসন যদি সোনার মতন চকচক করে তখন পুজো করতেও কতটা ভালো লাগে, তাই না বলো? কারণ ঠাকুরের জিনিসপত্র হোক আর বাড়ির জিনিসই হোক, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই সবসময় মনটা আনন্দে থাকে আর শরীরটাও ভালো লাগে।
আর এক হাতে সব কিছু করা যতটুকু সম্ভব হয় আমি বাড়িটাতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। আর আমার মেয়ে যেদিন ফাঁকা থাকে ও অনেক কাজই করে দেয় আমাকে, আমাকে অনেক কিছু সাহায্য করে। আর সংসারের কাজ তো করতেই হবে, সংসারের কাজ কখনো শেষ হয় না, একটার পর একটা হতেই থাকে। আমি তো সারাটা দিন একটুকু সময় পাই না, কারণ এই সংসারে সব কিছু কাজ করার পর আবার মালা জপ করা, গোবিন্দের সেবা কাজ, এগুলো তো আছে। আর আমি সবসময় মনে করি আমার সব কিছুই গোবিন্দেরই কাজ। এখন দেখো আমার কাজ প্রায় শেষ, এখন আমি প্রসাদ পেয়ে তারপর একটু মালা জপ করব, তারপরে আবার বিকেলের ভোগটাও দিয়ে দেব। আর এখন দেখো এই কাপড়টা নিচে পেতে দিলাম, এ কাপড়টা আমার মেয়ে সেলাই করেছে শীতের সময় নিচে পেতে রাখার জন্য। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা নতুন আমার বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।